ভাদ্র মাসে বাংলার জমিনে কুকুর পাগল হয়ে যায়, আর রবিউল আউয়াল মাস আসলে বাংলার জমিনে নামধারী মুসলমান পাগল হয়ে যায়। তাদের মাথার তার ছিঁড়ে যায়, তারা লাঠি হাতে নেয়, তারা ঢিল মারতে চায়, তারা গরম পানি মারতে চায়। মনে রাখবা, বিরোধিতা করেছো, সুন্নিদের জশ্নে জুলুসে মানুষ হয়েছে 5-10 লাখ, বিরোধিতা করেছো, মানুষ হয়েছে 15-20 লাখ, বিরোধিতা করেছো, মানুষ হয়েছে 30-40 লক্ষ, বিরোধিতা করেছো, আশেকে রাসূল হয়েছে 50-60 লক্ষ। এখন তোমরা বিরোধিতা করছো, চট্টগ্রামের জুলুসে আশেকে রাসূল হয়েছে 1 কোটি। জোরে বলি না আল্লাহু আকবার। তো যত বিরোধিতা করছে, আশেকে রাসূলদের সংখ্যা কমতেছে না বাড়তেছে? মহব্বতের আওয়াজে, কমতেছে না বাড়তেছে? গরম পানি মারলে কি আশেকে রাসূল ভয় পেয়ে যাবে? পাথর মারলে কি আশেকে রাসূল ঘরে লুকিয়ে যাবে? তারা যদি ঢিল মারে, লাঠি নিয়ে আসতে চায়, আমরা কি ভয় পাবো? কারণ হুসাইনি সৈনিকরা, ইমাম হুসাইনের প্রেমিকরা জীবন দিতে জানে, ইমান দিতে জানে? ইমান দিতে জানে? বাতিল ফিরকারা হয়তো মিলাদুন্নবী কোরআনে নাই, হাদিসে নাই, সাহাবীরা করে নাই, কোথাও নাই। আমরা বলবো কোরআনেও আছে, হাদিসও আছে, সাহাবীরাও করেছে, আউলিয়া কেরামরা করেছে, শুধুমাত্র তোর মতো কপাল পোড়ার কিসমতের মধ্যে নাই। ঠিক কিনা? ঠিক কিনা? আরে মিলাদুন্নবী আমরা কেন করি জানো নি? কারণ আমাদের মা বাবার বিবাহের সময় রাসূলুল্লাহর মিলাদ ছিল, ঠিক কিনা? আমাদের জন্মের সময় আমার নবীর মিলাদ ছিল, আমাদের আকিকার সময় আমার নবীর মিলাদ ছিল, আমাদের শাদির সময় রাসূলুল্লাহর মিলাদ ছিল। আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের আকীদা, আমরা মৃত্যুবরণ করব, জানাজার লাশ সামনে রেখেও, আমাদের লাশকে সামনে রেখেও আমার নবীর মিলাদ চলবে, ঠিক কি না? এই জন্য সুন্নিরা মিলাদ করেছে, করবে, করতে করতে, বন্ধ করতে গেলে তোমরাই বন্ধ হয়ে যাবে, ঠিক কি না?